আল্লাহ বললেন, মুসা রে, এ মুসা, এ মুসা রে, তুমি লাঠিটা হাত থেকে নিচে ছেড়ে দাও। লাঠিটা কি করো? নিচে ছেড়ে দাও। লাঠি নিচে ছেড়ে দিয়েছে, লাঠি সাপ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। কেমন মুজিজা আল্লাহ তাকে দান করছিলেন। লাঠি মাটিতে ছেড়ে দিয়েছেন, লাঠি কি হয়ে গেছে? সাপ হয়ে গেছে। তো মুসা নবীর জামানায় জাদু টোনা ছিল, জাদু এক্সের মানুষ বিভিন্নভাবে জাদু করতেন, বড় বড় জাদুকররা জাদু করতেন। মুসা নবীর জাদু ছিল লাঠি মুজিজা। মুসা নবীর কোনো জাদু লাগতো না। মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা সমস্ত কাজকে দেখাই দিতেন। কন্যা সুবহানাল্লাহ। ওই যে ফেরাউনের দলরা যখন সাইয়েদনা মুসাকে ধাওয়া করলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওই যে লৌকিক সাগরে কিনারে চলে গেলেন, কোথায় যাবে কোনো কুল কিনারা খুঁজে পায় না। তখন আল্লাহ পাক বলেন, মুসা রে, তুমি লাঠি দিয়া আঘাত করো পানিতে। কিসে আঘাত করো? পানিতে আঘাত করো রে, ওই পানি তোমার জন্য রাস্তা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা আঘাত করলেন, আর ওই সাগরের পানিগুলো সব কি হয়ে গেল? রাস্তা হয়ে গেল। বিভিন্ন নবীদের কি ছিল? মুজিজা ছিল। সব নবীদের ব্যাপারে পাওয়া যায় নবীদের কি ছিল? মুজিজা ছিল। কিন্তু আপনার আমার নবী আখিরি পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজির এত সুন্দর মুজিজা ছিল, এত বড় বড় মুজিজা, এত বড় বড় মুজিজা অন্য কোন নবীকে আল্লাহ দান করেন না। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, এমন একটা মুজিজা আল্লাহ পাক তাকে দান করছিলেন। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা মুজিজার অধিকারী ছিলেন যে বর্তমান জামানায় কামাররা কুমাররা কি করে লোহা পিটায় পিটায় কি বানায়? দাও খুন্তা কুড়াল বানায়। কিন্তু সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোদিন লোহাকে পোড়ায়া কি বানাইতেন না, দাও খুন্তা কুড়াল বানাইতেন না। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুন্তা কুড়াল যা কিছু বানাইতেন, এই লোহা হাতের ভিতরে নিতেন, নিয়ে যখন লোহা চাপ মারতেন আর এই দুই আঙ্গুলের ফাঁকা দিয়া লোহা বের হয়ে যাইতেন। কন্যা সুবহানাল্লাহ। কেমন মুজিজা আল্লাহ পাক তাকে দান করছেন, কেমন মুজিজা আল্লাহ দান করছেন যে লোহা ধরলেই কি হয়ে যায়? লোহা পানির মতো মোমের মতো গলে যায়। লোহাকে যা বলে তাই শোনে, লোহা যেদিক চাপ দেয় সেদিক বাঁকা হয়ে যায়।
আর বর্তমান আমরা লোহাকে কি করি? পোড়ায় তারপর লোহাকে গলাতে হয়। এরকম করে আপনার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও আল্লাহর মনোনীত নবী। এই সুলাইমান, এই সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কি তক্তার উপরে চলতেন? সবাই জানেন না? এই সাইয়েদনা সুলাইমান তক্তার উপরে চলতেন আর চলতেন। সাইয়েদনা সুলাইমান তক্তার উপরে চলতেন, যেই তক্তা কোনো ইঞ্জিন ছিল না, কোনো ইঞ্জিন নাই, কোনো মেশিন নাই, কিচ্ছু নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তক্তার উপরে উঠতেন আর আল্লাহ পাক ওই তক্তাকে উড়ায়া উড়ায়া এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেন। এটা ছিল কার? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা। বর্তমান আমরা বিমানে চড়ি, হেলিকপ্টারে চড়ি, এটার ভিতরে ইঞ্জিন আছে, ফুয়েল তেল লাগে। কিন্তু সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ওই তক্তায় কি লাগতো না? কোনো তেল লাগতো না। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তক্তার উপরে চলতেন, কোনো ইঞ্জিন ছিল না, এমনি এমনি সে চলতে পারতেন। এরকম করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার নাম সবাই জানেন, কোরআন কারীমে অসংখ্যবার যে নবীর নাম আসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মুসা নবী যিনি নাকি আল্লাহর সাথে কথা বলতেন, কথা বলেন ঠিক কিনা? এই সাইয়েদনা মুসা কথা বলতে তুর পাহাড়ে যাইতেন। কোথায় যাইতেন? মুসা নবী তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতেন। এই সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সব সময় হাতে একটা লাঠি থাকতো। কি থাকতো? একটা লাঠি থাকতো। রে এই মুসা নবী একটা লাঠি নিয়ে সব সময় চলতেন। আল্লাহ জিজ্ঞেস করছেন, মুসা রে, তোমার হাতে ওটা কি? মুসা বলে লাঠি। কি বলে? কি বলে? লাঠি। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, কয় মুসা তোমার হাতে ওটা কি? মুসা বলে ক্বালা হিয়া আসাই, হাতে আমার লাঠি। আল্লাহ বলে মুসা লাঠি দিয়া কি করো? কয় লাঠি দিয়া আমি ছাগলের জন্য পাতা পাড়ি। কি পাড়ি? ছাগলের জন্য, বকরির জন্য পাতা পাড়ি। এই লাঠি দিয়া বিভিন্ন কাজ আমি করে থাকি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই লাঠি দ্বারা কি করতেন? বিভিন্ন কাজ করতেন। قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সব সময় লাঠি ব্যবহার করতেন। আল্লাহ বললেন, মুসা রে, এ মুসা, এ মুসা রে, তুমি লাঠিটা হাত থেকে নিচে ছেড়ে দাও। লাঠিটা কি করো? নিচে ছেড়ে দাও। লাঠি নিচে ছেড়ে দিয়েছে, লাঠি সাপ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ।
কেমন মুজিজা আল্লাহ তাকে দান করছিলেন। লাঠি মাটিতে ছেড়ে দিয়েছেন, লাঠি কি হয়ে গেছে? সাপ হয়ে গেছে। তো মুসা নবীর জামানায় জাদু টোনা ছিল, জাদু একসের মানুষ বিভিন্নভাবে জাদু করতেন, বড় বড় জাদুকররা জাদু করতেন। মুসা নবীর জাদু ছিল লাঠি মুজিজা। মুসা নবীর কোনো জাদু লাগতো না। মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা সমস্ত কাজকে দেখাই দিতেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে ফেরাউনের দলরা যখন সাইয়েদনা মুসাকে ধাওয়া করলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওই যে লৌকিত সাগরে কিনারে চলে গেলেন, কোথায় যাবে কোনো কুল কিনারা খুঁজে পায় না। তখন আল্লাহ পাক বলেন, মুসা রে, তুমি লাঠি দিয়া আঘাত করো পানিতে। কিসে আঘাত করো? পানিতে আঘাত করো রে, ওই পানি তোমার জন্য রাস্তা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা আঘাত করলেন, আর ওই সাগরের পানিগুলো সব কি হয়ে গেল? রাস্তা হয়ে গেল। বিভিন্ন নবীদের কি ছিল? মুজিজা ছিল। সব নবীদের ব্যাপারে পাওয়া যায় নবীদের কি ছিল? মুজিজা ছিল। কিন্তু আপনার আমার নবী আখিরি পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজির এত সুন্দর মুজিজা ছিল, এত বড় বড় মুজিজা, এত বড় বড় মুজিজা অন্য কোন নবীকে আল্লাহ দান করেন না। যেমন আমার নবী, আপনার নবী আখিরি পয়গম্বর চাঁদকে ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও। নবীজির ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এখনো পর্যন্ত ওই চাঁদ দ্বিখণ্ডিত অবস্থায়, ওখানে দাগ আছে না নাই? এখনো পর্যন্ত চাঁদের মধ্যে দাগ আছে। তো আপনার আমার আখিরি নবী, আপনার আমার প্রাণের নবী, তিনি এত বড় বড় মুজিজার অধিকারী হয়েছেন, অন্য কোন নবীরা পায় নাই।